গতকাল রাতে মেয়েটা একটু বেশি ঠান্ডার সমস্যায় ভুগছিল। রাতের বেলায় সারা রাত এক ফোঁটাও ঘুমায়নি, তার সাথে সাথে নিজেও ঘুমাইতে পারিনি। সকালে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তারপর হচ্ছে নেবুলাইজেশন করার পরে ও হচ্ছে ঘুমিয়েছিল। কিন্তু আমার এত তীব্র মাথা ব্যথা ছিল যে হচ্ছে মাথা ব্যথার জন্য শরীরটা দুর্বল হয়ে গেছে, যার কারণে রাতের বেলা কোনো কিছু দিয়েই ভাত খাইতে ইচ্ছা করতেছিল না। ভাবতেছি যে একটু ঝাল করে কিছু খেলে মনে হয় ভালো লাগবে, আর সেজন্য পেঁয়াজ মরিচ দিয়ে এরকম করে ভর্তা বানিয়েছিলাম। এটা দিয়ে খাওয়ার পরে মনে একটু ভালো লাগছিল, কারণ আমরা মেয়েরা তো একটু ঝাল খোর বেশি, আর বিশেষ করে আমি তো প্রচণ্ড ঝাল খেতে পারি। সব সময় না, কিন্তু মাঝে মধ্যে এরকম ঝাল করে খাবার খেয়ে থাকি। তো আমার মতো এরকম আপনারা কে কে ঝাল খেতে পছন্দ করেন আর এইরকম পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে কে এক প্লেট ভাত খেতে পারেন? আমি তো পারি, এক প্লেট ভাত নিমেষে খা।